বিয়ে করে শ্বশুরবাড়ি এসে বুঝেছি একটা মেয়ে কতটা অসহায় শ্বশুরবাড়িতে। হাজার করেও মন পাওয়া যায় না, অথচ দিন শেষে মেয়েটা খারাপ, আফসোস। এটাই মেয়েদের জীবন। বাবার বাড়ি অল্প কথা শুনে কেঁদে ফেলা মেয়েটাও শ্বশুরবাড়ির হাজার হাজার কথা হজম করে শুধু মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি দেওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। দেখো বন্ধুরা, এখন আমি যাব একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি, অনেক দিন যাব যাব ভাবছি, কিন্তু যাওয়াই হয়ে উঠছে না। তো যাব একটু শিবলিঙ্গের জল ঢালতে। তো অনেক দিন মানত ছিল, যাওয়া হচ্ছিল না আমার মেয়ের আর আমার। তো বন্ধুরা দেখো আমি একটা টোনার, টোনার না এটা কি আমি জানি না, তবে এটা মানে আমি যে কোনো মানে কোনো কিছু মাখার আগে প্রথমে এইটাই মাখিয়ে নিই। আমার কাছে একটি ভীষণ ভালো লাগে, কিন্তু এটা টোনার না কি বলতে পারবো না। তো আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। তো একটা মেয়েদের জীবনই এই এরকমভাবেই চলতে থাকে, কিছু করার নেই। তো মানুষের জীবনে অনেক কষ্ট থাকে, কষ্ট নিয়েও চলতে হয়, শ্বশুরবাড়িতে সবার মাঝে থাকতে হয়, কাউকে কিছু বুঝতে দেওয়া হয় না, এভাবে সংসার করতে হয় প্রতিটা মেয়েরই, আমার মনে হয়, তাই না বন্ধুরা? তো দেখো আমি এই যে হাতে একটু ওই টোনারটাই হাতে মেখে নিলাম। তো টোনারটা হাতে মেখে নিলেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে হাতটা একটু, আমার তো একটু হাতটা কালো কালো, তো একটু ফর্সা ফর্সা লাগে। তো তারপরে এই যে মুখে একটু ছনো নিয়ে নিচ্ছি। তো কোথাও যাওয়ার আগে আমি একটু ছনো মেখে নিই, এই জাস্ট ছনোটাই মাখি, আর কিছুই দিই না, টিপটা দিয়ে চলে যায়। তো একটা মেয়ে সংসারের জন্য করতে করতে নিজের জন্য আর কতটাই বা সময় পায়, তো তার ভিতরেও এই যে মেনে নিয়ে কাজ করতে হয়। তো আজকে হচ্ছে পুচুর জন্মদিন বন্ধুরা, তোমরা প্রচুর জন্য একটু আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো আমরা ওর মা, আমি আর পুচু যাব, এই মন্দিরটা একটু যাব ভাবছি। তো যাওয়ার আগে এই যে জাস্ট কোনো রকম একটু মুখে মাখলাম আর চুলটা আঁচড়ালাম। তো ঠাকুরমশাই চলে যাবে বলে খুবই তাড়াহুড়ো করছি বন্ধুরা, মানে এত তাড়াতাড়ি নাকে মুখে উঠে যাচ্ছে তাড়াতাড়ি করতে করতে। তো দেখো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো এই যে আমার বোন বাইরে দাঁড়িয়েছিল আর ও রাগারাগি করছে, যে বলছে যে তাড়াতাড়ি আয়, ঠাকুরমশাই চলে যাবে। তো সেজন্য তাড়াহুড়ো করছিলাম, কিন্তু আমাদের এই রাস্তাটা না বন্ধুরা একটু ব্যাক সাইডে, তো কিছুই পাওয়া যায় না, তো অনেকখানি হাঁটতে হয়। হাঁটিয়ে যাওয়ার পরে একটা রিক্সা পেলাম, তো তারপরে মন্দিরে গেলাম। তো এই যে মন্দিরে চলে এসেছি, তোমরা সবাই মায়ের মুখটা দর্শন করে নাও আর সবার মনের বাসনা পূর্ণ হয়ে যাক এই কামনাই করি। তো এই যে পুচু বসে আছে, আর যেয়ে দেখি যে মন্দিরে একটা অনুষ্ঠান নাকি মিটিং মতো হচ্ছিল, ধর্মীয় স্কুলের মিটিং। তো সেটাই দেখছিলাম, আর ঠাকুরমশাই গিয়ে দেখি যে নেই, তো তার জন্য একটু অপেক্ষাও করছিলাম। তো এই যে অপেক্ষা করার পরে ঠাকুরমশাই চলে এসেছিল। আসার পরে আমরা একটু জল দিলাম। জল দেওয়ার পর ভালো করে মন্ত্রতন্ত্র পড়ে ঠাকুরমশাই জল ঢেলেছিল। তো তারপরে ওইখান থেকে আমার বোন বলল যে চল একটু জগন্নাথ মন্দিরে যাই। তো অনেক দিন জগন্নাথ মন্দিরে যায় না, তো কৃপা না থাকলে হয় না কোথাও যাওয়ার, বিশেষ করে এই ধর্মীয় অনুষ্ঠান জায়গায় যেয়ে। পূজা টুজা দিয়ে বাড়িতে চলে আসলাম বন্ধুরা। তো এসে দেখো তড়িঘড়ি শুরু হয়ে গেছে। আর মেয়েদের জীবনটাই এরকম, যদি কোনো ইচ্ছে না করে করতে তাও করতে হবেই। তো এই যে পুচুর জন্মদিন ছিল, তার জন্য তো বাড়ি এসেই পরোটা বানাচ্ছি আর একটু পায়েস রান্না করতে হবে। এখানে পায়েসটা দিয়ে দিয়েছি রাইস কুকারে। তাড়াহুড়ো হচ্ছিল তো, পূজা থেকে এসেছি, এসেই নাকে মুখে দুটো খেয়েছি, খেয়েই এই সব কাজে লেগে গেছি। তারপরে কয়েকটা প্রাইভেট আছে, আমার দুটো ছেলে মেয়ের প্রাইভেট আছে, প্রচুর প্রাইভেট আছে, তো তার জন্য ওরা তাড়াহুড়ো করছি আর ওরাও তাড়াহুড়ো করছে। তো দেখো এখন রাত হয়ে গেছে, আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমাদের জীবনে ছোট ছোট অনেক কষ্ট থাকে, সমস্ত কিছু নিয়েই সংসারে চলতে হয়। আমাদের মেয়েদের জীবনটাই এরকম। তো দেখো এই যে পুচু সোনার জন্মদিন, তো কাউকে বলা হয়নি। তো এই যে আয়োজন করা হয়েছিল ছোটোখাটো। আমার মনের ভিতর অনেক কিছুই থাকে, কিন্তু সেগুলো প্রকাশ করতে পারি না। তো আমার ছেলে মেয়ের ভালো করে আমি জন্মদিন পালন করতে পারি না, কারণ ওর বাবার হচ্ছে বেতন কম, মানে আয় কম, তো সেজন্য তেমন করে করতে পারি না। কিন্তু পুচু সোনার বাবা হচ্ছে চাকরি করে, ওর বাবা অনেক বড় করে করতে পারে, কিন্তু মনের ভিতর অনেক কষ্ট থাকে, সেগুলো প্রকাশ করা যায় না। তো তারপরেও অনেক কষ্ট নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয়। তো এই যে আমার মা হচ্ছে পুচু সোনার টাকা দিতে যাচ্ছে, তো আশীর্বাদ স্বরূপ কিছু দিতে হয়, তো সেজন্য টাকা দিতে যাচ্ছিল, কিন্তু ও নিতে চাচ্ছিল না। তারপরে পরে নিয়ে অনেক খুশি হয়েছিল। তো তারপরে এই যে যার যার মতো সবাই এক এক করে মানে আশীর্বাদ করলো। তো বাচ্চাদের এই ছোট ছোট আনন্দ বড়দের অনেক বেশি আনন্দ দেয়, কিন্তু তার মাঝেও কষ্ট থাকে, কষ্ট নিয়েই জীবন চলতে হয়, কিছু করার নেই।
তো তোমাদের ভিডিও যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবে আর কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে। তো সবাই যে বসে আছে আর বললাম তো কাউকে বলা হয়নি, এই বাড়ির লোকই কয়েকজন নিয়েই জন্মদিনটা পালন করা হচ্ছে। তো অন্য বছর দেখা যায় যে অনেক লোকজন বলা হয়, কিন্তু মানে এবছর আর বলা হয়নি, তেমন করে বলা হয়নি। তো এভাবেই করা হচ্ছে। তো তারপরে যে আমার বরমশাই আশীর্বাদ করছে। তো এই ছোট ছোট স্মৃতিগুলো অনেক বেশি ভালো লাগে। তো অনেক কষ্টের মাঝেও ছোট ছোট জিনিসগুলো ভালো লাগে, আর এই ছোট ছোট জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতেও অনেক বেশি ভালো লাগে। তারপর ওর বাবা হচ্ছে আশীর্বাদ করলো। তো কেক কাটা হয়ে গেছে। আর ওই যে পুচু সোনা নতুন জামাটা চেঞ্জ করে দিয়েছে, কারণ নতুন জামাটাও নষ্ট করে ফেলছিল সেজন্য। তো তারপরে সবাইকে এই যে খেতে দিয়েছে। তো কেকটা কাটার পরে যখন খাচ্ছিল সবাই বলছিল যে কেকটা অনেক বেশি ভালো হয়েছে। তো আমি খেতে পারিনি, কারণ আমার একটু সমস্যা হচ্ছিল সেজন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। টাটা।